তাপস দা, এই যে আপনি অনার্য সমাজের যে প্রতিনিধি হিসাবে সমাজের মধ্যে কাজটা শুরু করেছেন, তো আমি জানতে চাইছি যে এই যে লোকসভা নির্বাচন 2024, এই যে ইলেকশনের পরে যা অনার্যদের পরিস্থিতি এই দেশে, তো আপনি কিভাবে সমাজকে টেনে সমাজকে পিক পয়েন্টে নিয়ে যাবেন, আর সমাজ আপনার কথা কেন শুনবে, সমাজে সংগঠনটা কিভাবে হবে, একটু আমি জানতে চাই আপনার কাছ থেকে।
আমার অনার্য বংশের ভাই বোনেরা, আমি তাপস সরকার বলছি। জন্মের আগে থেকে কেউ আমার কপালে এই অনার্য শব্দটাকে বসিয়ে দিয়েছে। তো যারা এই আরএসএস টিম এবং বর্তমান ভারতবর্ষকে যারা রাজনৈতিকভাবে শাসন করছে, সরকার বানাচ্ছে, ভারতবর্ষের 120 থেকে 130 কোটি মানুষকে যারা পরিচালনা করছে, তারা আজ থেকে 10,000 বছর আগে এই দেশে প্রবেশ করে, করার পর নিজেদের আর্য বলা হয়। তো আর্য শব্দটা সংস্কৃত ভাষা। বাবা সাহেব আম্বেদকর চেয়েছিল ভারতবর্ষের যে মূল যে জাতীয় ভাষা, এই জাতীয় ভাষাটাকে, ভারতবর্ষে কোনো জাতীয় ভাষা বলে কিছু নেই। হ্যাঁ, আঞ্চলিক ভাষাগুলো ভারতবর্ষে বিভিন্নভাবে চলছে। তো
স্টার্ট।
হয়তো প্রিয় অনার্য ভাই বোনেরা, ভারতবর্ষের সংবিধানে ভারতবর্ষের কোনো জাতীয় ভাষা দেওয়া হয়নি। বাবা সাহেব আম্বেদকর যখন সংবিধানটা লিখেছিল তখন ভারতবর্ষে কোনো জাতীয় ভাষা দেওয়ার একটা চিন্তাভাবনা উনি করেছিলেন। কারণ আর্যরা যে সংস্কৃত ভাষায় কথা বলে, এই সংস্কৃত ভাষাটাকে বাবা সাহেব আম্বেদকর সংবিধানে জাতীয় ভাষা হিসাবে দেখানোর চেষ্টা বা রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু এটা বিরোধ আসে, প্রতিরোধ আসে যে সংস্কৃত ভাষাটা যদি ভারতবর্ষের জনগণরা জেনে যায়, তাহলে এরা ভারতবর্ষের যে বেদ, পুরাণ, উপনিষদ বা বিভিন্ন রকমের যে ধর্মগ্রন্থগুলো ওরা লিখে রেখেছে হিন্দুরা বা আর্যরা, সেইগুলো আমরা পড়া শুরু করব। সেইগুলোর ভিতরে কিভাবে আমাদের দেশকে 10,000 বছর ধরে গোলাম করে রাখা আছে সেগুলো আমাদের মানুষ জেনে যাবে। তো সেই জন্য সংস্কৃত ভাষাকে বা করতে দেওয়া হয়নি জাতীয় ভাষা। তো বাবা সাহেব আম্বেদকর সেই জন্য আর কোনো ভাষাকেই জাতীয় ভাষা বলে ভারতবর্ষের সংবিধানে দিয়ে যাননি বা দেওয়ার মতো পরিস্থিতিও নেই। তাই ভারতবর্ষের যে আঞ্চলিক ভাষাগুলো রয়েছে, বিভিন্ন অঞ্চলের ভাষা, যেমন দক্ষিণ ভারতে দক্ষিণ ভাষাগুলো বিভিন্ন রাজ্যে রয়েছে, পূর্ব দিকে বাংলা, বিহার, ওদিকে অসম, ওদিকে মণিপুর, মিজোরাম, সমস্ত বিভিন্ন রাজ্যের বিভিন্ন ভাষাগুলো।
বিভিন্ন ভাষাগুলো। তো এই যে ভাষা, তো আমাদের এই যে ভাষা, ভাষার বিভিন্নতার জন্য আমাদের দেশে বহু পরিমাণের বহু রকমের ভাষা, সব এগুলো সব অনার্যদের ভাষা। হ্যাঁ, প্রাচীন যুগ থেকেই ভাষা চলে আসছে। তো সেই জন্য বাবা সাহেব আম্বেদকর জাতীয় ভাষা দিতে পারলেন না। এখন কথা হচ্ছে যে অনার্যদের তাহলে কি নিজস্ব কোনো ভাষা থাকবে না, বা নিজস্ব কোনো চিন্তাভাবনা থাকবে না? বা ভারতবর্ষটা যে আর্যরা 10,000 বছর ধরে শাসন করে চলেছে, এই 10,000 বছরের শাসনের মধ্যে দেখা গেছে যে আর্যরা যে পরিমাণে যে ধরনের মানে শাসন ব্যবস্থা পরিচালনা করছে, বর্তমানে আজকে আমরা পোকামাকড়যুক্ত চাল খাচ্ছি। আজকে আমাদের মা বোনেরা পুষ্টিকর খাবার খেতে পারে না। আজকে আমাদের দেশে লেখাপড়া বলতে সব শেষ করে দেওয়া হয়েছে। আজকে আমাদের দেশের কলকারখানা বা আমাদের দেশের অর্থনীতিকে করোনার পরে বসিয়ে দেওয়া হয়েছে। তো ভারতবর্ষের আরএসএসের যারা পরিচালক এবং আরএসএসের যে মেন মাথা মোহন ভগত, জানি না মোহন ভগত মহাশয়ের কি তার ইচ্ছা এই ভারতবর্ষের জনগণের উদ্দেশ্যে, তো কিন্তু কোনো অনার্যরা কি বসে থাকবে? অনার্যদের উন্নতির কল্পে অনার্যদের যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার জন্য আজকে অনার্যদের বিরাটভাবে সাংগঠনিকভাবে উঠে আসতে হবে। দেশ স্বাধীনতার পরে আফটার 30 ইয়ার্স, আফটার 30 বছর, 30 বছর পর মান্যবর কান্সিরামজি বলে এক ভদ্রলোক নিজেকে অনার্যদের জাতীয় গার্জিয়ান বলে ডিক্লেয়ার করে তিনি একটা সংগঠন খাড়া করেছিলেন। সেই সংগঠনের বর্তমান ক্রিয়াকলাপ, এবার যে নির্বাচন হলো 2024 সালের যে নির্বাচন হলো, এতে জিরো দেখা গেছে। তো সেই জন্য আমি খুব চিন্তিত যে এই যে বর্তমানে অনার্যদের যে সংগঠনগুলো চলছে ভারতবর্ষে, একটাই সর্বভারতীয় সংগঠন, যে সংগঠনের মাথায় একজন মহিলা, বয়স্ক মহিলাকে রেখে দেওয়া হয়েছে, তিনি আবার চিন্তা ভাবনা করছেন তার ভাইপোকে সেখানে বসানোর জন্য। একবার বসিয়েছেন, আবার কেটেছেন, এটা এর আগে একটা ভিডিওতে আমি বলেছি। তো অনার্যরা যদি তাদের সিদ্ধান্ত নিতে না পারে, অনার্যরা যদি তাদের ভোটকে সঠিক জায়গায় তার নিজস্ব ভোট অ্যাকাউন্টে, নিজস্ব ভোট নিজস্ব ব্যাংকে, নিজস্ব লিডারশিপের কাছে পৌঁছাতে না পারে, সমাজের লিডারশিপকে দিতে হবে। এবার লিডারশিপ কী করে আসবে? লিডারশিপ আসে বিপদ থেকে। লিডারশিপ কখন হয়? যখন মানুষ বিপদে পড়ে তখন রাস্তা খোঁজে। আজকে অনার্য বংশ আবার বিপদে পড়েছে, কারণ এই যে বহুজন সমাজ পার্টি বা সমাজবাদী পার্টি, যে সমস্ত নামগুলো মিডিয়াতে লেখা হয় হাতি পার্টি, তো এই পার্টিটা কাশিরামজি মান্যবর বানিয়েছিলেন, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে সেটা ভারতবর্ষের পিক পয়েন্টে পৌঁছাতে পারেনি, এবার তো জিরো হয়ে গেছে।
তো এই যে অনার্যদের সংগঠন জিরো হয়ে গেল, হয়তো সাইনবোর্ড হিসাবে থেকে যাবে, কিন্তু এর কার্যক্রম বা এর কার্যপ্রক্রিয়া বা এর কোনো কর্মসূচি বা এর আগামী দিনে কি হবে ভারতবর্ষের জনগণ জানতে পারছে না। হ্যাঁ, অনার্য সমাজের কোনো যে সংগঠনটা সর্বভারতীয় ছিল বহুজন সমাজ পার্টি, এই পার্টির কোনো নির্দেশ বা এই পার্টির আগামী দিনের কর্মসূচি বা এই পার্টির যে মুভমেন্ট, সেগুলো কিছুই অনার্য সমাজের মধ্যে আর যাচ্ছে না। কারণ ডিস্ট্রিক্ট কমিটির নিচে তো তারা কিছু লোকজন রাখেনি, তাদের কোনো সংগঠনের বা তাদের কোনো পদাধিকারী বা তাদের কোনো লিডারশিপ নেই। তো সেই জন্য সমাজ বিভ্রান্ত। তো এই জন্য নতুন করে আবার লিডারশিপের পরিকল্পনা চলছে সমাজ থেকে। তো এই অনার্য সমাজ আবার নতুন লিডারশিপ দেবে। ইতিহাস ঘুরে ঘুরে আসে, প্রতিটা ইতিহাস দেখা গেছে ঘুরে ঘুরে আসে। একটা ইতিহাস ছিল বহুজন সমাজ পার্টির ইতিহাস অনার্য বংশের মধ্যে, অনার্য সমাজের মধ্যে ভারতবর্ষের সংবিধান লেখার পরবর্তী ক্ষেত্রে। কিন্তু যদি সেই সংগঠন যদি ফেল করে, দেখা গেছে বাবা সাহেব আম্বেদকর নিজে অনেকগুলো পলিটিক্যাল পার্টি বানিয়েছিল, সমস্ত পলিটিক্যাল পার্টি, যেমন একটা ওই টিম টিম করে চলছে আরপিআই, তারা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, মনুবাদী সমাজের কাছে, মানি মাফিয়া মিডিয়াকে তারা কভার করতে পারেনি। মান্যবর কান্সিরামজি এই মানি মাফিয়া মিডিয়াকে কভার করার জন্য বহুজন সমাজ পার্টি বানিয়েছিল। বর্তমানে যা তার যে কর্মসূচি সেটা সমাজকে আন্দোলিত করতে পারছে না, সমাজের মানুষের মনে গ্রহণযোগ্য হচ্ছে না। তাই সমাজ আবার হয়তো নতুন করে কোনো লিডারশিপ দেবে। সমাজ লিডারশিপ চায় এবং সেই লিডার সমাজকে এগিয়ে নিয়ে যাবে। তো নতুন করে সমাজ ভাবতে, চিন্তা করতে শুরু করেছে। এবছর যে 2024 সালে নির্বাচন হলো, এই নির্বাচনে অনার্যের যারা ভোটার, অনার্যের যারা, অনার্য বংশের যারা মানুষ, তারা যে ভোট দিয়েছে, তাতে ভারতবর্ষে হয়তো আর 5 বছর এই সংবিধানটাকে রাখা যাবে। কেন যদি এই সংবিধানকে না রাখা যায়, তাহলে পরে অনার্য বংশ বা অনার্যের মানুষরা ভারতবর্ষের অধিকার থেকে সমস্ত অধিকার হারিয়ে ফেলবে, সমস্ত অধিকার হারিয়ে ফেলবে। তো সেই জন্য এই অধিকারগুলোকে বাঁচাতে এবং এই ভারতবর্ষের অনার্য জাতিকে বাঁচাতে নতুন লিডারশিপ আবার কেউ না কেউ আসবে, সেই পরিকল্পনা চলছে। আর তো প্রিয় সাথী, আমার অনার্য ভাই বোনেরা, প্রিয় সাথী, প্রিয় ভাই বোনেরা, আমার অনার্য বংশের, তোমাদের কাছে আজকে এলাম একটা নির্দেশ বা একটা খবর জানানোর ছিল যে অনার্য বংশের মধ্যে বিরাটভাবে এই নির্বাচনের পরে নেতৃত্বকে নিয়ে এক সমালোচনার ঝড় উঠেছে, আলোচনার ঝড় উঠেছে, চিন্তাভাবনার ঝড় উঠেছে যে আমাদের এই সমাজের ভিতরে কি আমাদের কোনো আমাদের কোনো বুদ্ধিজীবী নেই বা আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার কি কেউ নেই? আমাদের সমাজে এত মহাপুরুষের সমাজ, তো মহাপুরুষ তার মতো করে আবার নতুন একজন নেতৃত্বকে আমাদের সমাজে আনছেন, সেই চিন্তা ভাবনা কাজ চলছে। মহাপুরুষের নির্দেশে আবার আমরা আমাদের নেতৃত্বকে দেখতে পাবো। সর্বভারতীয় ক্ষেত্রে নয়, সর্ব পৃথিবীর মধ্যে একজন বিশাল নেতৃত্ব। উনি নিঃশব্দে কাজ করে চলেছেন, সমাজ ঠিক এগিয়ে যাবে। মহাপুরুষ মহাপুরুষের কাজ করছেন। যেমন আমাদের শেষ মহাপুরুষ গুরুচাঁদ ঠাকুর পশ্চিম বাংলায় বসে বসে ব্রিটিশ গভর্নমেন্টকে নাড়িয়েছিলেন, তেমনি আমাদের সমাজের মহাপুরুষরাও সেইভাবে সারা পৃথিবীকে নাড়িয়ে আবার আমাদের সমাজকে এগিয়ে নিয়ে যাবে। আমাদের সমাজের বিশালভাবে আমরা আমাদের আগামী প্রজন্মকে দুটো ডাল ভাতের রাস্তা দিতে পারবো। এই পচা চাল না খেয়ে, পচা চাল খাওয়ার যোগ্য আরএসএস এবং সংঘ পরিবার আমাদের জন্য রেখেছে। আজকে আমাদের দেশ, আমাদের ঘর, আমাদের বাড়ি, সেখানে বসে আমরা পচা চাল খেতে বাধ্য হচ্ছি। আর কিছু মানুষ তারা এই পচা চালগুলোকে, আর কিছু মানুষ তারা এই পচা চালগুলো খেয়ে বাহবা দিচ্ছে। আবার কিছু মানুষ আরএসএসের যারা এই দোকান খুলে রেখেছে, রাজনৈতিক দোকান, তারা দুটো চাল খাইয়ে, দুটো নুন খাইয়ে মহান হওয়ার চেষ্টা করছে। সেই জায়গার থেকে যাতে আমার বংশকে, আগামী প্রজন্মকে বাঁচাতে পারি, লেখাপড়া শেখাতে পারি, মানুষের মতো মানুষ বানানো যায়, সেই চিন্তাভাবনায় মহাপুরুষ চিন্তিত এবং মহাপুরুষ তার কর্মসূচি জারি রেখেছেন। আপনারা নিশ্চিন্তে থাকুন, আমাদের আগামী লিডারশিপ সামনে আসছে। আপনারা নিশ্চিন্তে থাকুন, আমাদের আগামী অনার্য সমাজের লিডারশিপ তার কাজ করছে এবং সর্বভারতীয় নয়, সারা পৃথিবীব্যাপী কাজ হচ্ছে। তার অঙ্গ হিসাবে ভারতবর্ষেও আমরা সঠিকভাবে বেঁচে থাকার রাস্তা পাবো। এইটুকু বলে আজকে আমার যে খবর, আমার যে কথা আমি আপনাদের অনার্য ভাই বোনদের কাছে বলে গেলাম। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।